স্পেনে উত্তাল সংহতি, দোকান ভাঙচুরে ব্যবসায়ীদের দীর্ঘশ্বাস। বার্সেলোনা থেকে মাদ্রিদ, স্পেন জুড়ে প্রো প্যালেস্টাইন সংহতি নতুন মোড় নিয়েছে। লা রামবোলা ও প্লাসা কাতালুনিয়ায় হাজারো মানুষের স্লোগান, হাতে বয়কট প্ল্যাকার্ড। কিছু গোষ্ঠী দোকানের শোকেসে লাল রং ছিটিয়ে গ্রাফিটি আঁকে। ক্যামেরায় ধরা পড়ে এক Sports স্টোর। স্থানীয় মিডিয়া ও ভিডিওতে দেখা যায়, দোকানের বাইরে ফ্রি প্যালেস্টাইন লেখা আর নিরাপত্তা বলয়ের ভেতরে টান টান উত্তেজনা। মাদ্রিদে বিক্ষোভ ঘিরে LaVuelta সাইক্লিংয়ের শেষ ধাপ বাতিল। অনেকে এটিকে নজিরবিহীন মুহূর্ত বলছেন। একই সময়ে Europe এর নানা শহরে ট্রাফিক অবরোধ ও কিছু দোকানে ভাঙচুর। বিক্ষোভকারীদের টার্গেটে আন্তর্জাতিক ব্র্যান্ড, কফি চেন, সুপারমার্কেট। বিশ্লেষকেরা বলছেন, সংঘাতের এক বছর পর এই ঢেউ কেবল আবেগ নয়, এটি বাণিজ্য ও ক্রীড়াঙ্গনে নীতিগত অবস্থানের দাবি। স্পেনের জনপরিসরে এখন প্রশ্ন, বয়কট কৌশল কতটা কার্যকর আর দোকান ভাঙচুরকে ন্যায়সঙ্গত প্রতিবাদ বলা যায় কিনা। ব্যবসায়ীরা বলছেন, প্রতীকী ক্ষতিও তাদের বিক্রি ও নিরাপত্তাকে নড়বড়ে করে দিচ্ছে। ঘটনার পর রাজনৈতিক প্রতিক্রিয়া তীব্র। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়া থেকে নিষিদ্ধের আহ্বান জানিয়ে বিতর্ক বাড়িয়েছেন। একই প্রেক্ষাপটে স্পেনের ইসরায়েলি অস্ত্রচুক্তি বাতিলের খবরও শিরোনাম। বিরোধীরা বলছেন, এতে দেশের সুনাম ক্ষুণ্ণ, সরকার প্রতিবাদকে উস্কে দিচ্ছে। মানবাধিকার কর্মীরা পাল্টা প্রশ্ন তোলেন, গাজায় অব্যাহত নৃশংসতার প্রেক্ষিতে কঠোর অবস্থান না নিলে নৈতিক দায় কার? বিক্ষোভে কোথাও কোথাও পুলিশ সংঘর্ষে আহতের খবর। দোকান ভাঙচুরের অভিযোগে তদন্ত চলছে। বিশ্লেষণে দেখা যায়, সেপ্টেম্বরে মাদ্রিদে বিক্ষোভ LaVuelta থামিয়েছে। বার্সেলোনায় ক্যারিফোরের সামনে বয়কট সমর্থনে বড় সমাবেশ হয়েছে। আগের সপ্তাহগুলোতে Europe জুড়েও দোকান ভাঙচুরের নজির মিলেছে। সামনে প্রশ্ন, স্পেনের এই কণ্ঠ কি EU নীতিতে চাপ বাড়াবে, নাকি ব্যবসা ও ক্রীড়াঙ্গনে নতুন বিভাজন তৈরি করবে? দর্শক, আপনারা কি ভাবেন, বয়কট কৌশল কার্যকর নাকি উল্টো ক্ষতি? আপনার মতামত কমেন্টে লিখুন। বর্ণনায় লম্বা বিশ্লেষণ এখনই দেখুন।